এই মুহূর্তে আমরা যেটা আপডেট পাচ্ছি, আজই রাজ্যপাল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সময় দিচ্ছেন। আটটা পঁয়তাল্লিশ নাগাদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলকে সময় দিয়েছেন রাজ্যপাল, এমনটাই জানা যাচ্ছে। শ্রেয়সী গাঙ্গুলি আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। শ্রেয়সী।
দেখো, যেটা জানা যাচ্ছে যে এক্ষেত্রে নির্দিষ্টভাবে রাজ্যপালের কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দেখা করবেন বলে আজকে রাতেই তিনি দেখা করতে চান বলে জানিয়েছিলেন এবং কিছুক্ষণ আগে রাজ্যপাল তিনি ঢুকেছেন রাজভবনে এবং তারপরেই কিন্তু তিনি তার কাছে যে আবেদন এসেছে সেটা খতিয়ে দেখেছেন এবং যেটা জানা যাচ্ছে যে আটটা পঁয়তাল্লিশের সময় দেওয়া হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আটটা পঁয়তাল্লিশে তিনি বলেছেন তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি দেখা করবেন এবং আমরা জানি যে এক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটি টিএমসি ডেলিগেশন টিম রাজভবনে দেখা করতে যাবে দিল্লির ঘটনা নিয়ে এবং রাজ্যপাল তিনি আটটা পঁয়তাল্লিশ সময় দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার।
শ্রেয়সী, অত্যন্ত অত্যন্ত সিগনিফিকেন্ট, কারণ আমরা জানি যে অক্টোবরে যখন এই রাজ্যপালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একটা বিতর্ক চলছিল, সেই সময় রাজ্যপাল তিনি শহরে ছিলেন না, আমি যদি খুব ভুল না করে থাকি তিনি নর্থ বেঙ্গলে গিয়েছিলেন এবং তিনি সেখানে যাওয়ার যাওয়ার জন্য কার্যত প্রস্তুত ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ইত্যাদি অনেক কিছু চলছিল। এরপর অবশেষে তিনি দেখা করেন আজকে একেবারে কিছুক্ষণের মধ্যেই। আমরা যদি দেখি যে ঘন্টা দেড়েকের মধ্যে, সময় চাওয়ার ঘন্টা দেড়েকের মধ্যে রাজ্যপাল সময় দিচ্ছেন।
একেবারে রাজ্যপালের কাছে চিঠি, রাজ্যপাল তিনি আমরা জানি যে সকালে তিনি পিংলা গিয়েছিলেন এবং সেখান থেকে বাইরোড ফিরছিলেন এবং সেই সময় কিন্তু কার্যত তার কাছে এই চিঠি এসে পৌঁছয়, তার অফিসে এই চিঠি এসে পৌঁছয় এবং কিছুক্ষণ আগে রাজ্যপাল তিনি ঢোকেন, ঢোকার সঙ্গে সঙ্গে তিনি চিঠি দেখেন এবং সেক্ষেত্রে কি বিষয় নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখা করতে চান সেই বিষয় নিয়ে কিছুটা জানেন, অর্থাৎ কি বিষয় নিয়ে কতজন আসবেন এই সমস্ত তথ্য নেওয়া হয় রাজভবনের তরফে এবং তারপরে যেটা জানা যাচ্ছে যে আটটা পঁয়তাল্লিশের সময় অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় অ্যাপয়েন্টমেন্ট চাওয়ার সঙ্গে সঙ্গেই বলা যেতে পারে কার্যত রাজ্যপাল তাকে সময় দিলেন, আটটা পঁয়তাল্লিশের সময় তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করবেন।
ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।